আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। শীতে উষ্ণতায় সবাই সবাই অনেক ভালো আছেন। শীত সবাই অনেক পছন্দ করে। আমার মনে হয় আমি শীত অনেক এনজয় করি এবং পছন্দ করি। আর শীতে যদি হয় কিছু কিছু খাবার, মানে মনে হয় শীতের সময়ই অনেক অনেক মজা লেগে থাকে। এর মধ্যে হচ্ছে লাউ দিয়ে শোল মাছ রান্না। তো আমি আজ কিভাবে লাউ শোল মাছ রান্না করেছি সেটাই শেয়ার করব। হ্যাঁ, তবে এটা অনেকটাই পুরান ঢাকার স্টাইলে আমি রান্না করেছি। আমার শ্বশুরবাড়ি যেহেতু পুরান ঢাকায়, আমার শাশুড়ি যেভাবে রান্না করতেন আমি ঠিক তার মতো রান্না করার চেষ্টা করে নিই লাউ শোল মাছটা, কারণ এটা আমার বাচ্চা এবং যার জন্য আমাকে সেইভাবেই এই রান্নাটা করতে হয়। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এবং সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এগুলোকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। তার আগে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কষানোর জন্য পানি। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে শোল মাছটাতে এক ধরনের যদি কোনো ফ্লেভার থাকে তাহলে সেটা চলে যাবে। আর শোল মাছ যারা পছন্দ করেন তাদের তো কি বলবো, তারা তো অনেক অনেক পছন্দ করেন। এখানে একটা সাতশো গ্রাম ওজনের, তো এটাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়া যেটা বলে। খুব ভালোভাবে আমি শোল মাছটাকে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা তুলে নিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে পানিটা পানিটা থেকে মাছগুলো খুব ভালোভাবে কষে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। সেই পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। মাশাল্লাহ, অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছে মাছগুলো। খুব ভালোভাবে কষানোর জন্য আমি যে পানিটা দিয়েছি এই পানিতেই মাছটা আরও সময় নিয়ে আমি রান্না করব। মোটামুটি মাছগুলো এখন হয়ে গেছে, একটা একটা করে আমি মাছ তুলে নিব।
মাছগুলো তোলা হয়ে গেছে। এখন যে মশলাটা রয়েছে এই লাউগুলো দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে লাউগুলোকে কষিয়ে নিব মশলার সাথে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি লাউগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয় এবং মশলার সাথে মিশে যায়। তো কার কার লাউ শোল মাছ অনেক প্রিয় বা পছন্দের তালিকায় রয়েছে তারা কমেন্ট করতে পারেন। আর কে কে লাউ রান্না কিভাবে করেন সেটা আমাকে দয়া করে জানাবেন। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, সরি জিরা গুঁড়া, জিরা টালা গুঁড়া যেটা সেটা। এখন এখানে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু টমেটো। আবার ঢাকনা তুলে দেখছি লাউটা কতটুকু সিদ্ধ হয়েছে। কিছু লাউ আছে আসলে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, আর কিছু লাউ আছে সিদ্ধ হতে একটু। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, কারণ আমার লাউটাকে মনে হয়েছে যে লাউটা গলতে একটু সময় লাগবে, সেই জন্য এখানে গরম পানি দিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য অপেক্ষা করব। মোটামুটি আলহামদুলিল্লাহ লাউগুলো সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে লাউ।
এখন আমি এখানে মাছগুলো আগে থেকে কষিয়ে রাখা মাছগুলোকে এখানে দিয়ে দিব। খুব ভালোভাবে দিয়ে এই মাছগুলোকে আমি আবার দশ মিনিট রান্না করব। এই দশ মিনিটের মধ্যে আমার মাছগুলোর ভিতরে মাছটা খুব ভালোভাবে এই লাউয়ের সাথে মিশে যাবে এবং লাউগুলো যতটুকু সিদ্ধ হয়নি সেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা তুলেছি এবং এখানে কতটুকু তরকারিটা হয়েছে সেটা দেখছি। আর এখন এই পর্যায়ে আমি লবণ দেখে নিব, আর লাউ কতটুকু সেদ্ধ হয়েছে সেটাও দেখে নিলাম। মাশাআল্লাহ, লাউ সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বলেছিলাম এই রান্নাটা আমি পুরান ঢাকার স্টাইলে করেছি। হ্যাঁ, পুরান ঢাকার যদি স্টাইলটা বলা হয়, অনেকেই ভাবছেন যে পুরান ঢাকা মানে কি। হ্যাঁ, পুরান ঢাকা মানে কি সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। আর যেহেতু আমরা পুরান ঢাকার মানে সব কিছুই দেখলেন যে আসলে বাঙালি আনার রান্না যেটা হয় ঠিক সেই প্রসেসিংয়েই আমি রান্নাটা করেছি। হ্যাঁ, ব্যতিক্রম হচ্ছে এটাই। ব্যতিক্রম হচ্ছে পুরান ঢাকায় লাউ শোল মাছ রান্নার ক্ষেত্রে বা লাউ দিয়ে যেই খাবারটাই রান্না করুক না কেন, এখানে কিছু পরিমাণ চিনি দিতে হয় বা চিনি দেয়। তো আমিও সেই কাজটাই করেছি, এখানে কিছু পরিমাণ চিনি দিয়েছি এবং ধনিয়া পাতা দিয়ে বেশ কয়েক মিনিট রান্না করলেই আমার রান্নাটা হয়ে গেল। ব্যাস। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আমার রান্না কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।